ওম নমস্তে। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব সেটি হচ্ছে যোগ সাধনা কি। চলুন আমরা যোগ সাধনা সম্পর্কে জানার চেষ্টা করি। আসলে যোগ 2 + 2 4 এই যোগ না, আমাদের জীবনে যে যোগের প্রয়োজন সেই যোগ সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। যোগের মাধ্যমে ঈশ্বর আরাধনার প্রক্রিয়াকে আমরা যোগ সাধনা বলবো। ঋষি যাজ্ঞবল্ক্য যোগ শব্দের অর্থ করেছেন সংযোগ, সংযোগ করেছেন। যোগ শব্দের অর্থ সংযোগ। জীবাত্মা পরমাত্মার সঙ্গে যুক্ত হয়ে যখন সমন দর্শন লাভ করে তখনই সত্যিকারের যোগ হয়। গীতাতেও যোগের ব্যবহার দেখা যায়। গীতায় ষষ্ঠ অধ্যায়ে 29 নম্বর সংখ্যক শ্লোকে বলেছেন, যোগী পুরুষ সমদর্শী হয়ে আত্মাকে সর্বভূতে এবং সর্বভূতকে আত্মায় দর্শন করেন। তবে যোগসূত্র প্রণেতা পতঞ্জলি বলেন, যোগের দ্বারা চিত্ত বৃত্তিগুলো নিরুদ্ধ করা বোঝায়, অর্থাৎ মনের বৃত্তিগুলোকে একান্তভাবে নিরুদ্ধ করার নাম হচ্ছে যোগ। তাই ধর্ম সাধনার ক্ষেত্রে যোগের গুরুত্ব আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা যোগ সাধনা করব। যোগ হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে হঠযোগ, অন্যটি হচ্ছে রাজযোগ। চলুন আমরা হঠযোগের উদ্দেশ্য কি এবং রাজযোগের উদ্দেশ্য কি জানার চেষ্টা করি। হঠযোগের উদ্দেশ্য হচ্ছে শরীরকে বা মনকে সুস্থ, সবল এবং দীর্ঘায়ু করা। আর রাজযোগের উদ্দেশ্য হচ্ছে জীবাত্মাকে পরমাত্মার সঙ্গে যুক্ত করা, জীবাত্মাকে পরমাত্মার সঙ্গে যুক্ত করা। আর এই পরমাত্মার সঙ্গে যুক্ত হয় হচ্ছে জীবের মুক্তি বা মোক্ষ লাভ, জীবাত্মার মোক্ষ বা মুক্তি লাভ। রাজযোগের, তবে হঠযোগের সঙ্গে রাজযোগের একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। শরীর মন সুস্থ না থাকলে জাগতিক বা পারমার্থিক কোনো কর্মই আমরা সুষ্ঠুভাবে আমাদের জীবনে সম্পন্ন করতে পারবো না। তাই আমরা পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার জন্য যোগ সাধনা করব, যোগ করব। যোগের মাধ্যমে আমাদের শরীর সুস্থ থাকবে, সবল থাকবে। চলুন আমরা পরবর্তী ভিডিওতে যোগের যে 8টি অঙ্গ রয়েছে সেটি জানার চেষ্টা করব। আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ওম নমস্তে।